যে আমাদের সঠিক পরিসংখ্যানের অভাব, যেটা বারবার চলে আসছে, যে অ্যাক্সিডেন্টে আমাদের লাস্ট দুই হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত আমরা জানি Bangladesh এ অ্যাক্সিডেন্টে প্রায় নয় হাজারের উপরে মানুষ মারা গিয়েছে। এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের নিয়ম হচ্ছে যতজন মারা যাবে তার পনেরো থেকে ত্রিশ গুণ পর্যন্ত আহত হয় অথবা পঙ্গুত্ব বরণ করে। সেই সংখ্যাটা কিন্তু আসলে আমরা আলোচনার মধ্যে আনি না, আমরা শুধু সংখ্যা হিসাবে মানুষের মৃত্যুটাকেই দেখছি। তো যাই হোক, আমি মনে করি আমাদের যে সমস্যাগুলো, সমস্যা হচ্ছে আমরা ভেহিকলের যেমন সমস্যা আছে, আমরা সবাই বলেছি ফল্টি রোড ডিজাইনের সমস্যা আছে, ভেহিকল ইন্সপেকশনের সমস্যা আছে। আমাদের চালকদের কথা আমরা সবসময় বলি যে মনে করি একসময় আমরা ধারণা করতাম শুধু চালকদের কারণে হয়তো অ্যাক্সিডেন্ট হয়, আসলে সেটাও সত্য নয়। তবে চালকদের অনেক সমস্যা রয়েছে, সেটাও আমাদের চিন্তা করতে হবে। যেমন আমরা একটা খেয়াল করি, একটা চালক যখন অনেক দীর্ঘ সময় রোড ট্রাফিকে ওটা ট্রাফিক জ্যামে আটকে আছে, যখন সে প্রথম সুযোগ পায় সে দ্রুত তার সময়টা কাভার করার চেষ্টা করে, এটাও কিন্তু অ্যাক্সিডেন্টের একটা বড় কারণ। যেমন গতকাল আমি ফেরি পারাপার হচ্ছিলাম, দুইটা গ্রুপের চালকদের মধ্যে কথাবার্তা হচ্ছিল যে একজন একজনকে দোষ দিচ্ছে, তুই তো প্রচুর খাস, তুই এত বেশি এত খাস কেন, মানে সে নিজেরাই গল্প করতেছে মজা করে, কে কত খেতে পারে এটা তার ক্রেডিট হিসাবে নেয়। তা আমি মনে করি, আমি একবার বিআরটির এক প্রোগ্রামে পাশে দাদা আছেন, আমরা গিয়েছিলাম, আমরা বলেছিলাম তো ঈদের ভিতরে সবচাইতে বেশি Bangladesh এর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়। ওই সময় যদি আমরা ভেহিকেলগুলো ইন্সপেকশন করতে পারি এবং চালকদের আমরা যেটা বলি ডোপ টেস্ট করার কথা বলি, যে অন্তত বছরে একবার যদি চালকদের ডোপ টেস্ট করা হয়, এটা কিন্তু আমাদের এই সড়ক দুর্ঘটনা কমাতে অত্যন্ত ভূমিকা রাখবে। আমি মনে করি এই ডোপ টেস্টের বিষয়টা আরো বিস্তারিতভাবে আমাদের আনা উচিত। তা আমি Bangladesh সড়ক বিভাগ একটা প্রজেক্ট নিয়েছে, আপনারা জানেন, বিআরটি আমরা বলি B R S P Bangladesh road safety project. এখানে আমাদের ডিজি অফিসের একটা দায়িত্ব রয়েছে যে অলরেডি ডাক্তার নুসাইদ চৌধুরী ব্যাখ্যা করেছে যে বিশ কিলোমিটার বা বিশ কিলোমিটার দূরে দূরে একটা করে ইউনিট থাকবে, যেখানে একটা অ্যাম্বুলেন্স থাকবে, একজন প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকবে, একজন ট্রেন রোড ট্রাফিক ম্যানেজমেন্টে মোটামুটি একজন ড্রাইভারও থাকবে। এবং দশ মিনিটের মধ্যে যদি আমরা একটা সেন্ট্রাল সিস্টেম থাকবে, সার্ভার সিস্টেম থাকবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয়ভাবে সেটা আমরা জানতে পারবো, ট্রাফিকে আমাদের যে অ্যাম্বুলেন্স ড্রাইভার বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট জানতে পারবে। আমরা দশ মিনিটের মধ্যে দুর্ঘটনাস্থলে হাজির হব এবং যতটা সম্ভব তাদের রেস্কিউ করার চেষ্টা করব। যদি এই প্রজেক্টটা আমাদের সার্ভিস এরিয়া যেটা বলা হয়েছে দুইশো বারোটা জেলা দুইশো কিলোমিটার, হয়তো আরো বাড়তে পারে, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এটা পাইলটিং প্রজেক্ট, পরবর্তীতে যদি এটা ভালো বলে প্রমাণিত হয়, সারা Bangladesh এ যদি প্রজেক্টটাকে নেওয়া হয়, আমি মনে করি যে আমাদের সড়ক দুর্ঘটনা তো যেটা আলাদা বিষয়। আমাদের পার্টটা হচ্ছে দুর্ঘটনায় আহত হওয়ার কারণে দ্রুত চিকিৎসা করা এবং তাদেরকে রেস্কিউ করা, এটা আমরা করতে পারবো। তো এইটুকু আমি মনে করি সবাই যদি আমরা সচেতন হই, যার যার দায়িত্ব পালন করি, গোল টেবিল বৈঠক আমরা করি, আসলে অনেক গোল টেবিল বৈঠকই হয়, কিন্তু আসলে আমাদের ইমপ্লিমেন্টেশন জায়গাতে আমরা দুর্বল। তা আমি মনে করি যে আর একটা কথা বলতে চাই, আমাদের মালিক এবং শ্রমিক যারা যখন একটা আইন বাস্তবায়ন করতে যায় তখন হয়তো স্বাভাবিক কথা কিছু ক্ষেত্রে হয়তো মালিক শ্রমিকদের স্বার্থের ক্ষেত্রে কিছুটা চিরাচরিত যে ধারণা সেটা আঘাত আনে। তাই মনে করি যে মালিক শ্রমিকদেরও আসলে এগিয়ে আসা উচিত বেশি করে। যেমন গত মাসখানেক আগে একটা মিটিং এ আমরা উপস্থিত ছিলাম, বিভিন্ন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে সড়ক বিভাগ, স্বাস্থ্য বিভাগ, সব বিভাগের উচ্চ ব্যক্তিবর্গগণ, কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সেখানে আসলে আমাদের যে ভেহিকলগুলোর আসলে পুরাতন, অনেক পুরাতন, সেগুলো ঢাকাতে চলাচল করছে। এগুলো আসলে সড়ক থেকে উঠানোর জন্য সরকার একটা সিদ্ধান্ত ছিল পরিবেশ ও বন মন্ত্রণালয় থেকে, আসলে সেটা কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারিনি। তাই মনে করি সবাই যখন একটা আইন করি অথবা সরকার একটা সিদ্ধান্ত নেয়, সেটা যদি পজিটিভ কিছু থাকে সবাইকে সহযোগিতা করা উচিত, নাহলে আসলে আমরা এই সড়ক দুর্ঘটনা কমাতে পারবো না।